গুড মর্নিং বন্ধুরা, আমি এখান থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করছি। mamon's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে ঘরটা মুছে নিয়ে বাসি কাজ সেরে বেবিকে ম্যাগি খাওয়ানো হয়ে গেছে, নিচে বসে আছি। কি করছি বাবা? তো আজকে বিপত্তারিণী পুজো আছে, ফ্ল্যাটে আছে, তো সেখানে তোমাদের দাদাভাই প্রসাদ দিয়ে এসছে, প্রসাদ দিয়ে এসছে আর দক্ষিণা দিয়ে এসছে। আমি যাব বেলাতে, বেলাতে বলতে আমি রান্নাবান্না সেরে তারপর যাবো। তো আজকে আমার ঘরে আমি শুটকি মাছ বানাচ্ছি। তো দেখো আমি শুটকি মাছ খাইনি কোনোদিন, বানাতেও পারি না। তো দেখো তোমরা দেখো যে শুটকি মাছটা আমার সবজিটা কাটা ঠিকঠাক হয়েছে কিনা। তো শুটকিটাকে ছাড়িয়েছি, এগুলো মাথার হচ্ছে সে পাখনাগুলো। আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন, রসুন পেঁয়াজ এখানে, আর ওখানে একটু আদা, আর বেগুন ভাজা হবে বেবির জন্য, বটি দেখো নিয়ে বসে আছে। আর এই দেখো শুটকি মাছ। তো এখানে সব ছয় রকমের সবজি দিয়ে শুটকি মাছের ওই যে চচ্চড়ি বলে তাই কি আমি জানি না, আমাকে বলছে চচ্চড়ি না ফচ্চড়ি, আমি কী সব বুঝতে পারছি না কিছু না। এই দেখো মাঝখানে শুটকি মাছ, এটা হচ্ছে গিয়ে তোমাদের ঝিঙে, এটা আলু, এটা বেগুন, এটা গাটি কচু, এটা কুমড়ো, এটা বটবটি। এই দিয়ে আজকে শুটকি মাছ রান্না করব, তো দেখতে থাকো। তো দেখো আমার লইট্টা শুটকি হয়ে গেছে, বাপের জন্মে খাইনি বাপের বাড়িতে, তো এই বানিয়েছি। বলছে সেই নাকি হয়েছে, তোমাদের দাদাভাই খেয়েছে আর বলছে সেই টেস্ট হয়েছে। আমার তো গন্ধমন্দ বিরক্তিকর, যারা যারা পছন্দ করে তাদের খুব প্রিয় খাবার এটা। আর এইদিকে দেখো কালকে পুঁই শাক করেছিলাম, জানি পুঁই শাকে খুব গ্যাস হয়, কিন্তু কিছু করার নেই। কালকে মাছের মাথা মাছের তেল ফেল দিয়ে বানিয়েছিলাম, তার ইচ্ছা করছে না ফেলে দিই, একটু গরম করে নিচ্ছি। আর পেঁয়াজ ডাল আছে। এই আবার পুজো হচ্ছে ওইদিকে, ডাকাডাকি চলছে। চলো দেখাই, সকাল থেকে আজকে বেবিকে দেখানো হয়নি, চলো কি করছে ওরা। ও পরোটা, এই দেখো স্নান হয়ে গেছে তোমার? স্নান হয়েছে? হ্যাঁ, পরোটা ভালো? বাপরে, আমারই তো পছন্দ না, তোমাদের দুইজনের পছন্দ পরোটা।
ওই তো খাচ্ছি।
সত্যি কেমন লাগবে খেতে? ইস, বলছে খুব ভালো।
আমার পেঁয়াজ ডাল হলেই না, আমার আর কিছু লাগে না। উফ, এ রান্নাটা হয়ে গেছে, যাই হোক। এবার বেবিকে নিয়ে কমসে কম দেড় থেকে দু ঘন্টা লাগবে খাওয়াতে। ওই পরোটা দিয়ে কান খুঁচিয়ে দেখো রক্ত বার করে দিয়েছে, কানটা খুঁচিয়ে রক্ত ওই যে ভেতরে, ওই যে ওই যে কেমন লাগে, কেমন লাগে ভগবান। কান খুঁচিয়েছিস কেন? কান খুঁচিয়েছিস কেন? মৃত্যু, তুমি লাইটটা ফেলে দিয়েছো? হুম, গ্যাস জ্বালানো সেই লাইটটা নিয়ে তুরানো জানলা দিয়ে ফেলে দিয়েছি, জানলা এখন আটকে দিয়েছি।
গ্যাস জ্বালানো
তো কী বলছি তোমাকে, তো সেটাই তো বলছি তোমাকে সেই থেকে।
যাবে কি করে?
যে ওখান থেকে লাইটারটা ছুঁড়ে মারলো, ও তো এখন একটু লম্বা হয়েছে, আনতে পারে, ছুঁড়ে মারলো এখানে আস্তে আস্তে ও উঠে নিয়ে ওই এটা ওটা যেটা পায় হাতে সেটাই নিয়ে বাইরে ফেলে, ও পারে গেছে।
কিন্তু ওপারে গেছে না একবার, একটা কিনে আনতে হবে।
মাসিকে বললাম যে দেখুন তো গিয়ে পড়েছে নাকি নিচে, তো বললো নিচে নেই, তার মানে ওই পাশে পড়েছে, রোববার ছাড়া হবে না। খুব দুষ্টু, সব ফেলে দেয়, আবার তাকিয়ে রয়েছে, আবার বলছে যা মা পোয়ে, মা পোয়ে।
তাহলে একটা কিনে আনি।
কি হয়েছে ওখান দিয়ে? কি হয়েছে? মা পোয়ে। কি করতে ইচ্ছা করে কি বাচ্চা মানুষ, কিছু কি করবো আর কিচ্ছু করার নেই। তাই হচ্ছে দেখতে থাকো। বস বস, ওঠ ওঠ, বস বস। আর করবি? করবি না তার? আর হবে না তো? আর হবে না তো? জানলাতে কিছু ফেলবি না তার? আর ফেলবি না তো? সত্যি মনে থাকবে? আচ্ছা ছেড়ে দিলাম আজকে। ও আমি সে আমাকে নিচে সে কখন থেকে ডাকছে, আসো আসো, আমি যেতে পারছি না। তো বেবির এই যে খাবার আলু সেদ্ধ ঘি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে, বেগুন ভাজা এখন আনবো, বেগুন ভাজাতে খাইয়ে দেবো। আর এই দেখো দেখাচ্ছি, এই দেখো ঠাকুরমশাই সুতো বেঁধে দিলেন, আর গঙ্গা চরণামৃত দিলেন, আর হচ্ছে শান্তির জল দিলেন, আর যজ্ঞের ফোঁটা বেবিকেও তাই, ওর বাবাকেও দি
এই যে কাপ কাপ।
সুতো দিয়েছিলাম খুলে দিয়েছে। তো এখন সাড়ে বারোটা বাজে, ওকে খাইয়ে নিই। আর যাইনি বলে খুব অনেক কথা, এখনও লুচি ফুচি ভাজার ব্যাপার আছে, যেতে হবে একবার। তো ওটা তোমাদের সঙ্গে অত কিছু শেয়ার করতে পারছি না। তো মেন কথায় আসবো, মানে আমি সৃজনীর ব্যাপারটায়, সৃজনীতে আমার কত টাকা কী বিল হয়েছিল সেটা আজকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিচ্ছি। বলেছিলাম যে দু একদিনের মধ্যে সেন্ড করবো, তো দেখতে থাকো। আমি এখন বেবিকে খাইয়ে আগে ঘুম পাড়িয়ে নিই, শান্ত করে নিই ওকে। তারপরে এখনও সে নিজের ফ্ল্যাটে এখনও কাজ আছে, অনেক মানুষের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, এই সবাইকে হাতে হাতে করতে হবে। তো দেখতে থাকো।
অনেক সময় বাদে ফিরে এলাম, বেবিকে খাইয়ে দাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি খেয়ে আবার নিচে গেছিলাম যে ওই আন্টির ঘরে, ওখানে পুজো হয়েছে, একবার গেছি দেখা করে এসেছি। আর এই সুতো বেঁধে দিলেন ব্রাহ্মণ মশাই, আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তা উনি বেঁধে দিলেন, চরণামৃত দিলেন, গঙ্গা ইসে শান্তির জল দিয়েছে, বেবিকে নিয়ে গেছিলাম। যাই হোক, মেন কথায় আসি, সেটা হচ্ছে Srijani nursing Home। এক দাদাভাই কমেন্ট করেছে Srijani nursing Homeটা কেমন প্লাস কত টাকা খরচ হয়েছে আমার। তো সৃজনী প্রথমত বলি যে Srijani nursing Homeটা কেমন। Srijani nursing Homeটা হচ্ছে কি খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। নার্সদের ব্যবহার অমায়িক, অমায়িক ব্যবহার, নার্সদের ব্যবহার, প্লাস বেড ক্লিন, বেড খুবই ক্লিন, সবই সাদা। আর সিস্টারদের, হ্যাঁ সিস্টাররা সঙ্গে সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গেই সব কাজ শুরু করে দেবে, যে চ্যানেল করা, তারপর ইঞ্জেকশান দেওয়া, মানে যা যা করার করণীয় করে দেবে। এবার হচ্ছে বলছি আয়াদের ব্যবহার। আয়ারা আয়াদের কাজটা করবে, আয়াদের কোন কাজটা করতে হবে না করতে হবে ওখান থেকে বলে দেবে, ওরা সেভাবে কাজ করবে। হ্যাঁ, তার মধ্যে যদি আমার কোনো প্রবলেম বা কোনো কিছু যদি দরকার হয় তো অবশ্যই আমাকে মানে আয়াকে ডেকে বলতে হবে, বা সামনে সিস্টাররা বসে থাকেন ওখানে গিয়ে একটুখানি বললেই সিস্টাররা, মানে কাছেই, বেশি হাঁটতে হয় না, একটুখানি, বা ওখান থেকে জোরে ডাকলে বা কাউকে দিয়ে ডাকলে ওনারা চলে আসেন। ডাকার সঙ্গে সঙ্গে সে যখন এনি টাইম কোনো রকমভাবে একটু ডাকলেই চলে আসবে, ডাকাও লাগে না। আমার কি প্রবলেম কি না প্রবলেম তারা জানে সিস্টাররা, যার জন্য কোনো অসুবিধা হয় না। আমি ভর্তি হয়েছি বলছি তো, আমাকে আমার চ্যানেল করেই দেওয়া হলো, আমার ড্রেসটা পাশে রাখা হলো, বললো সকালবেলা গরম জল দিয়ে স্নান করে নেবে, যেহেতু আমাকে c-section করতে হয়েছে তো গরম জলে স্নান করতে হবে। ব্রাশ ট্রাশ ও কার বাড়ি থেকে ব্রাশ নিয়ে গেলেই হয়ে যাবে, আর একটা নাইটি, আর কিছু লাগে না, ব্রাশ, একটা ব্রাশ। আর হ্যাঁ, আমি যদি মনে করি যে ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধোবো, সেই ব্যাপারটা আলাদা। নিজের কাপড় চোপড় হ্যান্ডা ফ্যান্ডা কিচ্ছু প্রয়োজন হয় না, বেবির জন্য কিছু দরকার নেই, ওরা বলে দেবে হয়ে যাওয়ার পরে যে বেবির জন্য একটা জামা লাগবে সেটা, আর প্যাম্পাস প্যাম্পাস যদি লাগে সেটা বলবে, আর যদি ন্যাপি বলে তাও বলে দেবে, যেটা বলবে কিন্তু তখন কিনতে হবে, কিন্তু আগাম করে কোনো কিছু সৃজনী নার্সিংহোমে কিছু নিয়ে যেতে হবে না। একটা নাইটি নিয়ে গেলে আর একটা গামছা নিয়ে গেলে এনাফ, আমি মুখটা জাস্ট মুছবো তাওয়াল বা গামছা দিয়ে, ব্যাস একটা নাইটি পরলে এনাফ, আর কিছু লাগবে না। তো এটা হচ্ছে প্রথমত আমি বললাম যে Srijani nursing Homeটা কেমন আর কত টাকা বিল হয়েছিল আমার বলছি। আমার একটু প্রবলেম ছিল, রক্তের প্রবলেম ছিল আমার, মানে ওটি হতে আমার রক্তের প্রয়োজন ছিল, রক্ত শরীরে কম ছিল, তো রক্তটা লাস্ট পর্যন্ত লেগেছিলো না। ম্যাডামের মানে কি বলবো, সি সেকশনটা এত সুন্দর আমার ওটিটা হয়েছিল যে আমার রক্ত লাস্ট পর্যন্ত লাগেনি, রক্তটা ফেলা গেছে। রক্ত অ্যারেঞ্জমেন্ট করেছিল কিন্তু বাড়ির থেকে, কিন্তু লাগেনি। আর টাকা লেগেছে, ম্যাডাম নিয়েছিল উনচল্লিশ হাজার টাকা ম্যাডাম নিয়েছিল।
উনচল্লিশ হাজার টাকা ম্যাডাম নিয়েছিল। মানে ওখানে থাকে শিশু ডাক্তার থাকে, আর ম্যাডাম তো আছেন, তার সঙ্গে আমার সঙ্গে ছিলেন একটা আয়া, তারপরে ছিলেন একটা শিশু ডাক্তার, আর কাটার জন্য ম্যাডাম ছিলেন ডান পাশে, আরেকজন বাঁ পাশে ছিল, আর দুজনা মাথার কাছে ছিল গল্প করার জন্য। জানি না তারা কিসের জন্য ছিল, মানে হার্টবিট চেক চেক করে না প্রেশার বেড়ে যায় কি কী, প্রেশার মাপার জন্য মানে দুজন লোক ছিলেন, মানে ছ সাতজন লোক টোটাল ওটিতে ছিল আমার। তো কী বলবো, আমি ওটিতে রুমেও কিছু মানে কোনো টেনশান হয়নি। আমি এতটাই মানে রিল্যাক্স করেছি ওখানে, এনজয় করেছি। এনজয় করতে করতে আমি মানে ওটিতে ঢুকেছি, ওটির থেকে যখন বেরিয়েছি তখন আমার পুরো সেন্স ছিল, তখন হাসি মুখে বেরিয়েছি, কোনো টেনশান নেই, কোনো টেনশান না। বিশেষ করে আমি ম্যাডামের কাছে যে মানে যেই ম্যাডামের কাছে c-section হয়েছে সেই ম্যাডামের ব্যবহার তো অমায়িক বলছি, আর হাতের কাজ খুবই ভালো, আমার কোনো অসুবিধাই হয়নি। আর লেগেছিলো আয়াদের চার্জ লেগেছিলো, মানে আয়া আর যা আছে মানে বেড ভাড়া ঠাড়া সব কিছু নিয়ে আমি তিন দিন ছিলাম। আমি বৃহস্পতিবার রাতে ভর্তি হয়েছি, বিকালে ভর্তি হয়েছি, শুক্রবার সারাদিন ছিলাম। শুক্রবার শুক্রবারে আমার যেহেতু সারাদিন রাত ছিলাম, শনিবারের দিনটা কাটিয়েছি, রোববারের দিন সকালে চলে এসেছি। তাতে আমার লেগেছে টোটাল মানে আয়া ঠায়াতে টোটাল লেগেছে ওখানে তিরিশ হাজার টাকা, এইদিকে উনচল্লিশ হাজার টাকা আর এইদিকে তিরিশ হাজার টাকা, ঠিক আছে, প্রায় সত্তর হাজার টাকা লেগেছে আমার, মানে এক হাজার টাকা কম। এই হচ্ছে আমি বলে দিলাম যে আমার মানে কত টাকা খরচ হয়েছে। এইদিকে উনচল্লিশ হাজার টাকা ম্যাডামের লেগেছে, ম্যাডাম বলে দেবে যে কত টাকা কোন কোন জায়গায় খরচ হবে, সেইভাবে ম্যাডাম বলবে যে আমার টাকা এই জায়গায় এত টাকা খরচ, আর এটাও বলে দেবে। আর বলে দিয়েছে মানে নার্সিংহোমের চার্জ হচ্ছে আমার নিয়েছে, নার্সিংহোমের চার্জ নিয়েছে তিরিশ হাজার টাকা। বুঝতে পেরেছো, ক্লিয়ার করতে পারলাম। তারপর যেদিন ওটি হয়েছে সেদিন তো মানে যাই হোক একটু কাটা জায়গায় একটু অসুবিধা তো হয়, কিন্তু তারপরের দিন আমি একা একাই হাঁটাচলা করেছি। আমি কোনো মানে সিস্টার বা নার্স, নার্সরা হয়তো যে মানে ওষুধ দেওয়ার ব্যাপার সেটা চ্যানেলে দেয় বা স্যালাইন চলে, তো স্যালাইন আমার রোববারের থেকে আর চলছিল না বলে আমি চলে এসেছি বাড়িতে থেকে। কী করবো, শুক্রবারের দিন হাতে চ্যানেল ছিল, শনিবারের দিনটাও ছিল সকালের দিকে, তারপর খুলে দিয়েছে। ওখানে ঘোরাঘুরির জন্য রেস্ট নেওয়ার জন্য পড়ে থাকবো, তো বাড়ি চলে এসেছি, মানে সুস্থ হয়ে গেছি বলে ভালো বাড়ি চলে এসেছি। তাই এই হচ্ছে বলে দিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি আর যে যে Kolkata Srijani nursing Home যেতে চাও তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যাবে, তোমাদের ভালো হবে, খারাপ না। আমার বেশি দিন হয়নি ওটি হয়েছে, আমার ওটি হয়েছে, আমার বেবির বয়স এক বছর এই সাত মাস বয়স, বেশি দিন হয়নি। তো যেতেই পারো চোখ বন্ধ করে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.